টাকার গাছ শিরোনাম দেখে অবাক হচ্ছেন? ভাবছেন টাকার গাছ আবার কিভাবে সম্ভব? আসলে ব্যাপারটি তা নয়। এই গাছ থেকে ফলের মতো টাকা বের হয় না। এই গাছের নাম ক্র্যাসুল্লা। এটিকে আক্ষরিক অর্থে টাকার গাছ বলা হয়েছে, কিন্তু এই গাছ বাড়িতে যত্ন সহকারে রাখলে স্বাস্থ্যের জন্য উপকারী। এই গাছের পাতা মোটা, চকচকে এবং মসৃণ। সবুজের শেডে গাছটিকে কয়েকদিন রাখার পর বাদামি রঙের হয়ে যায়। এই গাছটি নিজের বাগানে রাখতে খুব বেশি পরিচর্যার প্রয়োজন পড়ে না, কিন্তু একটু বড় টবে রাখলে এই গাছটি তরতর করে বড় হতে থাকে। সূর্যের আলো পড়লেই এই গাছ আরও তাড়াতাড়ি বাড়ে। তবে বেশি পানি দিলে হিতে বিপরীত হবে, বরং একবার পানি দেওয়ার পর মাটি শুকালে তবেই আবার গাছটিতে পানি দিতে হবে। চীনের এক ধর্মগুরুর মতে এই চারা গাছ ঘরে ঢোকার সময় ডান দিকে লাগানো উচিত। মানসিক ও শারীরিক দুইভাবেই শক্তিশালী করে এই ক্র্যাসুল্লা গাছ। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।